সেই স্মৃতি, আগের দিনগুলি তুমি হয়তো ভুলে গেছো, তাতে কি, আমি তো ভুলিনি। তুমি যদি আমায় ভুলে সুখে থাকো তাতেই আমার সুখ। আমি তোমার সুখের জন্য সব কিছু করতে পারি। চলার পথে যদি কখনো হোঁচট খাও তখন আমি হাত ধরে রাখবো, কারণ আমি তোমার ভালোবাসাকে অনেক সম্মান করি। ভয় পেও না, কোনো সম্পর্কের দাবি নিয়ে তোমার সামনে আসবো না। অন্তত খারাপ মানুষ হিসেবে হোক আমাকে তোমার পাশে থাকতে দিও। আসলে এত বেশি ভালোবেসে ফেলেছি যে সব সময় তোমার পাশে ছায়া হতে থাকতে ইচ্ছে করে।